Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে, ব্লগটা শুরু করলাম। এই যে অলরেডি চা হয়ে গেছে, এই যে আমার মাকে চা দিয়ে দিয়েছি, হাজব্যান্ডের চা করছি, চা হচ্ছে এখন, তারপরে রান্নাও অলরেডি বসিয়ে দিয়েছি। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই।
কি রান্না করছিস?
হ্যাঁ,
কি রান্না করছিস?
এই যে রান্না করছি, এখানে বাঁধাকপি আর এখানে মাছ। আর রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে? তুমি তো ছিলে না এখানে।
হ্যাঁ।
তুমি তো এখানে ছিলে না, তুমি জানো না আমি কি রান্না করেছি, পরে দেখাবো কি রান্না করেছি। আমরা এই চা খেলাম, খেয়ে আমি রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করছি, কেন না হলে দেরি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হলো, সব কাজ করে নিলাম রান্নাঘরে। এই যে খাবার দাবার রেখেছি টেবিলের উপর, এখন কাজ করব। এই দেখো, এই চাদর কাচবো, চাদর ভেজানো আছে, এই দেখো, এখন এই চাদর কাচবো, চাদর কেচে মেলবো। আর আমার মা ব্রেকফাস্ট করে, আমরা সবাই ব্রেকফাস্ট করে এতক্ষণ জানলার কাছে আড্ডা দিচ্ছিলাম। এখন আমার মাম্মি স্নান করবে, মাথায় তেল দেবে। এই যে আমার মাম্মি, বুঝতে পেরেছো? মাথায় তেল দেবে, মা স্নান করবে, আমি এই ফাঁকে কাচাকাচি করে নিই। বাবা রোদ দেখো না, রোদ রোদ ফাটাফাটি রোদ। শীতের সময় রোদও থাকে না বা হাওয়াও থাকে না, মানে হাওয়া বলছি, রোদও থাকে না, হাওয়া থাকে, কিন্তু এখন হাওয়া নেই, রোদও আছে, একদম ঠাটা পোড়া রোদ। এখনই এত গরম, বুঝতে পারছো? তোমার শরীরটা কেমন আছে সেইটা বলো আগে। ভালো আছে তো? ভালো আছে। ভালো করে মাথায় তেল দিয়ে স্নান করে নাও, তারপরে আমি কাজ করে নিই। এখন ঘর মুছবো, কাচবো, বাসন মাজবো, অনেক কাজ, ঠাকুর বাসন মাজবো, অনেক কাজ। শুধু ঘর দুয়ারটাই গুছানো হয়েছে। চলো বন্ধুরা, কাজ করে নিই, অনেক বাজে। এতক্ষণ মা মেয়েতে আড্ডা দিচ্ছিলাম, বুঝেছো? ব্রেকফাস্ট করে মা মেয়ে বসে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে হচ্ছে 2:30টায়, জাস্ট স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। মাও বসে আছে, দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেরি করেই খাওয়া দাওয়া হচ্ছে বলতে, যেহেতু সকালে মা ভাত খায়, ভাত খেয়েছে, তাই বলছে একটু দেরি করে খাবে। এই যা হয়, মা মেয়ে গল্প করতে করতে সময় কোথায় চলে যায়, এই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে 2:30টা। যাই হোক, এখন চলো খাওয়া দাওয়া করব। কি আছে আজকে লাঞ্চ মেনুতে, মা মেয়ে বসে খাবো। আর এখন কি হচ্ছে বলো তো, বেশ সময় যে কোথা দিয়ে চলে যাচ্ছে মার সাথে গল্প করতে করতে, এই হচ্ছে ব্যাপার। মা চলে গেলে আবার লাগবে খারাপ।
এই দেখো বন্ধুরা, খেতে বসলাম মা আর আমি, গরম গরম ভাত। মা ভাত দেখো,
আমার
ডাল খাবে না, শুধু মাছ, বাঁধাকপি দেবো।
না, শুধু বাঁধাকপি দে,
রান্না করেছি, এই দেখো এখানে আছে তিতার ডাল, এই পড়ে গেল তেঁতোর ডাল আছে। এই মা হাতা নিনি গো, দাঁড়াও ভাত নিয়ে নি,
ভাত নিয়ে নে।
সে একবার খাইছি আর খাবো না। এই হচ্ছে আলু সিদ্ধ। এই বাঁধাকপিটা কিন্তু পেঁয়াজ দিয়ে শুধু ভেজেছি, বাঁধাকপি ভাজা পেঁয়াজ দিয়ে। নাও খেয়ে দেখো কেমন লাগে।
দেখার জন্য তাও বেশি হয়ে গেল,
তাই আমি একটু খেয়ে দেখি, দাও দাও, আমারও বেশি হয়ে গেল।
ভিতরে দিলাম
আর এখানে করেছি লাউ দিয়ে, উচ্ছে দিয়ে, মটর ডাল দিয়ে, তেঁতোর ডাল। আর এই আছে পাবদা মাছ, মা ডাল খাবে না। আর আছে আলু সিদ্ধ আর বাঁধাকপি। আমার মা শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবে, মা ডালও খাবে না। ডাল একবার মা খেয়েছে, এর জন্য আর ডাল খাবে না, ডালটা কমিয়ে নিলাম।
একটু নুন কম।
কিসে বাঁধাকপিতে? বাঁধাকপিটা ধুয়ে আসি। দেবো নুন দেবো?
তো কি ভালো হয়েছে খাইতে বাঁধাকপিটা।
হ্যাঁ ভালো হয়েছে। পেঁয়াজ দিয়ে ভাল লাগে বেশ, পেঁয়াজ দিয়ে ভাজা। একঘেয়ে তো খাই, একটু মাঝে মধ্যে। কাঁচা নুন খাওয়া উচিত না, তাও খাচ্ছি।
নেই না তো একেবারে কম, নেই না তো একেবারে কম।
হ্যাঁ এই দেখো, এই যে আমার মা খাচ্ছে, দাঁড়াও, এই যে আমার মাম্মি, মাম্মি খাচ্ছে। এই হচ্ছে মাছের পাবদা মাছের ঝাল, আর এই হচ্ছে বাঁধাকপি আলু সিদ্ধ ডাল। অল্প অল্প করে নিয়েছি, বেশি ভালো লাগে না। খাওয়া দাওয়া করে নি। দেবো মাছ মা, পাশে মাছ দেবো? বাবা এটা দেবো?
ঝোল দিবি না, ঝোল দিস না।
দাঁড়াও, শুধু মাছটা দেবো,
হ্যাঁ, মাছটা দেখে ব্যাস।
আর ঝোল দেবো না। আমার মা এরকম শুকনো শুকনো খায়, খালি শুকনো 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 খাবার খাবে, বুঝলে তো? কি বলবো আর কিছু বলার নেই। দেখি বাঁধাকপিটা কেমন হয়েছে।
ভালো হয়েছে বাঁধাকপিটা। কি দিছিস এর মধ্যে?
শুধু পেঁয়াজ, পেঁয়াজ আর কিছু নেই, কোনো মশলা দিইনি।
আর আর কিচ্ছু দিস
আর নামানোর সময় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, নুন মিষ্টি। আর নামানোর সময় একটু দিয়েছি,
হুম
ওই যে একটু গরম মশলা, ঘিও দিইনি। মাঝে মধ্যে এরকম ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে। ও আলু দিয়েছি কটা, আলু।
হুম
ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো সবাই? এই দেখো আমরা সন্ধেবেলায় বোন এসেছে মাকে দেখতে, ও ডিউটি করতে এসেছে, ডিউটি। এই যে আমার বোন, আমরা এতক্ষণ জমিয়ে চা খেলাম, আড্ডা মারলাম। এইবার এই দেখো আড্ডা মারতে মারতে আমার মা হাঁপিয়ে গেছে। এই যে আমার মা, আমি জান, আমাদের মাম্মি ঘুমায়। এই যে আমার মা ঘুমায় আড্ডা মারতে মারতে না, আর আমার মা পারছে না, এর জন্য ঘুমাচ্ছে।
কত ভোরে ওঠে না, অনেক কাজকর্ম,
হ্যাঁ, অনেক ভোরে ওঠে তো, তার জন্য এই অবস্থা।
এখন রেস্টে আছে।
ও মা, মা তুমি ঘুমিয়ে কাটাবে? বন্ধুদের কিন্তু দেখালাম, এই যে
হ্যাঁ,
তুমি এত ঘুমাও সব সময় ওই যে ভিডিওতে।
তুমি,
কে বলে?
আমি বলছি আমি, তুমি ঘুমাচ্ছ। আমি ব্যস্ত মোবাইল নিয়ে, বোন ব্যস্ত মোবাইল নিয়ে, এর জন্য মা বলে কি আমি কি করবো, মা যেন শুয়ে পড়েছে। এই দেখো, তা যাই হোক, এখন তো অনেক বাজে, কটা বাজে রে সাথী?
9 মিনিট।
বাকি 9টা বাজতে 9 মিনিট বাকি।
9টা বাজতে 9 মিনিট, ও 9 মিনিট বাকি।
51 51।
আর আমি বললাম গুড ইভিনিং।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এই এখন আরেকটু পর খাবার দাবার করব। মা কি করবে, মা কতক্ষণ বসে থাকবে, আমরা এত মোবাইল নিয়ে ব্যস্ত। মার সাথে কতক্ষণ গল্প করলাম, তারপরে মা শুয়ে পড়লো। এই দেখো জানলার কাছে বসে আছি, দুজনে মিলে মোবাইল ঘাঁটছি, আর কি করব, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে,
কেন আমি তো এখন চলে যাচ্ছি,
9টা বাজে।
আমি এখন টাটা বাই বাই।
সারাদিন তো শোয় না, কি করবে? না দুপুরবেলা তো ঘুমিয়েছো আজকে ভালোই।
তুমি সারাদিন ঘুমাও না?
না, কি সারাদিন ঘুমাবে?
দিদি বলে তুমি নাকি সারাদিন ঘুমাও।
হুম।
হয়তো বলছিল তখন, বলে সারাদিন ঘুমায়।
স্নাইটা লাগাই না, তার সারাদিন ঘুমাবে।
ও মা দুপুরবেলা ঘুমাওনি তুমি?
দুপুরবেলা ভাত টাত খেয়ে দুপুরবেলা।
ম্যাসাজ করে।
ও পেট ব্যথা কম এখন? পেটে ব্যথা
এই যে মা এখন উঠলো, এই যে
হাতে মেসেজ করছি।
এখন মা ম্যাসাজ করছে। এখন
লাগে আমার।
ঠিক লাগে?
খাবার দাবার করব, রাতে রান্না বান্না করব।
ও ভালো মতো ওই কাপড়টা ই করো, গায়ে দাও।
ঠিক আছে, শীত করছে, হাওয়াটা একটু একটু ঠান্ডা লাগছে, এই ঘরের হাওয়াটা ঠান্ডা।
হুম,
ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি।
রাতে তো কিছু করতে হবে না।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো একটু ওয়াচ করো।
গরম করবো, গরম।
ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।